নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মঙ্গলবার আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়ের কক্ষে সমস্ত MMIC chairman ও ডেপুটি মেয়রের উপস্থিতিতে এক বিশেষ বৈঠক করা হয়। এদিন এই বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়, শিল্পাঞ্চল অন্তর্গত সমস্ত ওয়ার্ডে উন্নয়নের কাজ কিভাবে দ্রুত আরম্ভ করা হবে সেই বিষয়ে আলোচনা করা।
সিভিলের আছে, জলের আছে।
মাল লাগে না, সবসময় তো মাল লাগে না। মেনটেন্যান্সের ব্যবস্থাটাই উঠিয়ে দেওয়া হয়েছে।
সব কাজ বন্ধ করে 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 দিতে হবে, করে দিতে আমাদের সিভিলের কাছে, সিভিলের আছে, জলের আছে।
হটন রোডে একটা গুমটি বসে গেছে সেন্ট্রাল ব্যাংকের সামনে।
গুমটি বসে গেছে?
হ্যাঁ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
আমরা সবথেকে এবারে এই গরমের পরেই বর্ষা হয়, আমরা সব যত হাইড্রেন আছে সব পরিষ্কারের ব্যবস্থা, এক্সট্রা লেবার দিয়ে পরিষ্কারের ব্যবস্থা, সেই নিয়ে একটা ডিসিশান ছিল।
আমরা সার্ভে করে দেখেছি যে যেগুলো পুরনো ফ্ল্যাট বা যাদের 100-150 বছরের পুরনো বাড়ি, তারা কলের জন্য আবেদন করছে, কিন্তু আমাদের কর্পোরেশনের তরফ থেকে নানা রকম অসুবিধার জন্যে লাগানো তা মানে কলের লাইন দেওয়া যেত না। তো আমরা এবারে ডিসিশান নিয়েছি যেগুলো পুরনো বাড়ি, যেমন ধরুন একটা ফ্ল্যাট বানিয়েছে একটা মালিক, ফ্ল্যাট বানিয়ে সে বিচে দিয়ে চলে গেছে, এবার সেই ফ্ল্যাটের জলের কোনো ব্যবস্থা নেই। তো সেই যাতে বয়স্ক লোকরা আসছে তারা যাতে এই জল পায়, তার জন্য একটা আইন আমরা এই এমআইসিতে সিদ্ধান্ত নিলাম যে তাদেরকে রিলিফ দেওয়ার জন্য আমরা লাইনগুলো দেবো যেগুলো পুরনো বিল্ডিং। নতুনের ক্ষেত্রে যা প্রসেস আছে সেই প্রসেসই চলবে। এবং আমাদের আর্থিক যে ইয়ে সেটা একটু কমে গেছে, রেভিনিউ মানে রেভিনিউ বেড়েছে কিন্তু যথেষ্ট পরিমাণ নয়। তো কর্পোরেশন চালাতে গেলে যাতে রেভিনিউ আমরা বেশি করে কালেকশন করতে পারি সেই নিয়ে আলোচনা হচ্ছে।
জলে এই মুহূর্তে।
জলের যে পুরোনো লাইনগুলো লাগাবে তার মানে কি চার্জ লাগবে?
তাদের এই যে যা যা আমাদের প্রসিডিওরে পড়তো সেগুলো থাকবে, ফাইন নেওয়া হবে না। যেমন আগে আমাদের নিয়ম ছিল যে ফাইন দিতে হবে, ফাইন নেবো না আমরা, কিন্তু যেসব নিয়মগুলো পালন করতে হবে সেই নিয়মের মধ্যে থেকেই আমাদের কাছে এলে আমরা একটা অচিন্তবাবুর কাছে পাঠাবো, উনি বলে দেবেন, বা শুভাশিস আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন তার কাছে পাঠাবো, তারা ডিটেলসে বলে দেবে যে কী কী জিনিস লাগবে।
জল এখন কীরকম আপনার?
কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যাই হোক, গরমকালে একটু জলের সমস্যা হবেই, কারণ নদী নালা পুরো শুকিয়ে যায়। তো আমরা এবারে যে আমাদের প্রজেক্ট অমৃত প্রজেক্টের 50%-এর বেশি কাজ করে ফেলেছি, কিন্তু ওভারহেড ট্যাঙ্কগুলো চালু করাতে আরও এক বছর লাগবে। তো 2026-এর মধ্যে জল আমরা প্রতিটি ঘরে অ্যাভেলেবেল দিতে পারবো।
হাট।
নিউজ, সত্যের পাশে সময়ের।